আজকে 3 ঘন্টা ভ্যান চালিয়ে দেখব কত টাকা ইনকাম করতে পারি। বাসা থেকে বের হয়েছি দুপুর 3টার সময় এবং একটানে চলে আসি গোলকদান মোড়ে এবং এখানে এসে প্যাসেঞ্জার খুঁজতেছি, কিন্তু কোনো প্যাসেঞ্জার না পেয়ে আবার রওনা করি সামনের দিকে।
আসেন।
একটু সামনে যেতে এখানে আমি দুটি প্যাসেঞ্জার পেয়ে যাই, যারা কিনা যাবে ফুলবাড়ি গেট। তো চলো তাদেরকে ফুলবাড়ি গেটে নামিয়ে দেওয়া যাক। তারপরে একটানে আমরা সরাসরি চলে আসি ফুলবাড়ি গেট এবং তাদেরকে এখানে নামিয়ে দেওয়ার পরে তারা আমাদেরকে ভাড়া হিসেবে এখানে দিয়ে দেয় 20 টাকা। টাকাটি পকেটে রেখে তারপরে আবারও রওনা করি সামনের দিকে।
এই শামসু, বাড়ি কই? বসো।
তা ভাই, আপনি এখন কি ব্লগ নিয়ে বেরোইছেন?
তারপর ছোট ভাই আলিফকে ভ্যানে উঠিয়ে নিয়ে রওনা করি তার গন্তব্যের দিকে। একটু সামনে গিয়ে আলিফকে এখানে নামিয়ে দিই এবং তারপরে আবারও রওনা করি সামনের দিকে। তারপরে ল্যাবরেটরি রাস্তা পার করে সোজা রওনা করি বাইপাসের দিকে। এখানে একটি প্যাসেঞ্জার আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমাকে সিগন্যাল দিল না। আর কি, চলো দেখি সামনে আগিয়ে দেখি কোনো প্যাসেঞ্জার পাই কিনা।
ফুলবাড়ি আসেন।
তো অনেকক্ষণ ঘোরাঘুরি পরে আমি কিন্তু এখানে ফাইনালি একটি প্যাসেঞ্জার পেয়ে যাই, যে কিনা যাবে ফুলবাড়ি গেট। তো চলো তাকে ফুলবাড়ি গেটে নামিয়ে দেওয়া যাক। তারপরে একটানে আমরা সরাসরি চলে আসি ফুলবাড়ি গেটে এবং এর মধ্যে আমি কিন্তু একটা প্যাসেঞ্জার পেয়ে যাই। তারপরে তাদেরকে নামিয়ে দেওয়ার পরে মোট আমরা ভাড়া হিসেবে এখানে পেয়ে যাই 15 টাকা। তো চলো আর কোনো প্যাসেঞ্জার পাই কিনা।
ধরবো?
মানে জ্ঞান মারামারি আমি কি না কি কই, উনি এটা উনি করতে পারবে।
বসেন।
একটু সামনে গিয়ে এখানে আমি একটি মহিলা প্যাসেঞ্জার পেয়ে যাই, যার মুরগি খাবার নিয়ে আমাকে যেতে হবে এখন কার্তিককুল। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক কার্তিককুলের উদ্দেশ্যে। তারপরে একটানে আমরা সরাসরি চলে আসি তার গন্তব্য স্থানে। তারপরে মুরগি খাবারের বস্তাটি আমরা ভিতরে নামিয়ে দিই। নামিয়ে দেওয়ার পরে ভাড়া হিসেবে এখানে আমাদেরকে দিয়ে দেওয়া হয় 30 টাকা।
30 টাকা, 30 টাকা যাতে হয় না, ট্রেনের টিকিটও হবে না। দাও।
তো তারপরে আমরা রওনা করি নতুন কোনো প্যাসেঞ্জার পাই কিনা।
যাবেন ফুলবাড়ি? রেলগেট বসেন রাস্তা। আচ্ছা আমি ঘুরাই আসি। হ্যাঁ ঘুরাই আসতেছি, বসেন। দাঁড়ান দাঁড়ান, আমি তন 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 আমি উঠে।
হ্যাঁ থাকা থাকা, আমরা উঠে নিচ্ছি।
তিনজন যাবে।
তারপরে আমি এখানে তিনটি প্যাসেঞ্জার পেয়ে যাই, যারা কিনা যাবে দৌলতপুর। তো চলো ঝটপট তাদেরকে দৌলতপুর নামিয়ে দেওয়া যাক।
তো কিছুক্ষণ পর কিন্তু আমরা এখানে রেলিগেটটা অতিক্রম করলাম এবং অল্প কিছু সময়ের ভিতর আমরা কিন্তু চলে আসি দৌলতপুরে এবং তাদেরকে নামিয়ে দেওয়ার পরে তারা আমাকে ভাড়া হিসেবে এখানে দিয়ে দেয় 50 টাকা। অনেকক্ষণ যাবৎ পিক আপ ধরে রাখতে রাখতে হাত কিন্তু ব্যথা হয়ে যায়। তারপর আমার কো পাইলটকে কিন্তু আমি ড্রাইভিং সিটে বসিয়ে দিই। আসরের নামাজ শেষ করে তারপরে কিন্তু আমি আবার ড্রাইভিং সিটে বসে পড়ি এবং খুঁজতে থাকি কোথায় নতুন প্যাসেঞ্জার পাওয়া যায়। একটু সামনে গিয়ে এখানে আমি আরও একটি প্যাসেঞ্জার পেয়ে যাই, যে কিনা যাবে কুয়েটে। তো চলো তাকে কুয়েটে ঝটপট নামিয়ে দেওয়া যাক। তারপরে একটানে আমরা সরাসরি চলে আসি কুয়েটে মাদ্রাসার সামনে এবং তাকে আমরা নামিয়ে দিই। নামিয়ে দেওয়ার পরে সে আমাদেরকে ভাড়া হিসেবে এখানে দিয়ে দেয় 30 টাকা।
30 টাকা, 30 টাকা যাতে হয় না, ট্রেনের টিকিটও হবে না। দাও।
তারপরে আমরা কুয়েটের ভিতর থেকে রওনা করি নতুন কোনো প্যাসেঞ্জার পাই কিনা। অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরির পরে অ্যাট লাস্ট আমি এখানে একটি প্যাসেঞ্জার পেয়ে যাই, যে কিনা যাবে কালীবাড়ি। তো চলো তাকে ঝটপট কালীবাড়ি নামিয়ে দেওয়া যাক। তারপরে একটানে আমরা সরাসরি চলে আসি কালীবাড়ি এবং কালীবাড়ি এসে তাকে নামিয়ে দেওয়ার পরে সে আমাদেরকে ভাড়া হিসেবে এখানে দিয়ে দেয় 5 টাকা। তারপরে ভ্যান ঘুরিয়ে আবারও রওনা করি নতুন কোনো প্যাসেঞ্জার পাই কিনা। আর অনেকক্ষণ ধরে কিন্তু ভাই ভ্যান নিয়ে ঘুরতেই আসে, কিন্তু এখন পর্যন্ত একটা প্যাসেঞ্জারও কিন্তু পেলাম না। তো প্রায় 15-20 মিনিট পরে আমি কিন্তু এখানে একটি মহিলা প্যাসেঞ্জার পেয়ে যাই, যে কিনা যাবে দৌলতপুরে। তো চলো তাকে ঝটপট দৌলতপুরে নামিয়ে দেওয়া যাক।
কাকা চলো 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 চলো, টানো কাকা, দান দান, তো সাইড করতে দেন, রানিং রাস্তা তো।
তো একটানে কিন্তু আমরা চলে আসি দৌলতপুর এবং তাকে নামিয়ে দেওয়ার পরে সে আমাদেরকে ভাড়া হিসেবে এখানে দিয়ে দেয় 10 টাকা। সব থেকে অবাককর বিষয় হলো ভাই, আমি প্রায় 10 মিনিটের মতো ভ্যান চালিয়েছি আড়ংঘাটা থেকে দৌলতপুর আসতে, আর এইখানে আসতে ভাই এত দূরে আসতে মাত্র ভাড়া ছিল মাত্র 5 টাকা। এটা আমি আসলে এই রোডে কখনো চালাই না, এটা শুনে তো আমি তো অবাক হয়ে গেছি। তো তারপরে আর কি বাসায় রওনা করি। রওনা করার পথে এখানে দুটি প্যাসেঞ্জার পেয়ে যায়, যাদেরকে আমি দৌলতপুর স্টেশনের সামনে নামিয়ে দিই এবং তারা আমাকে ভাড়া হিসেবে এখানে দিয়ে দেয় 10 টাকা। তো চলো এবার সরাসরি বাসার দিকে যাওয়া যাক এবং তোমাদের কমেন্টগুলি পড়ে ফেলি। ওকে, তো গত ভিডিওতে আমাদেরকে কমেন্ট করেছিল বিকে বামিন আলী, কলকাতা কুলগাছি থেকে দেখছি। তারপরে আমাদেরকে কমেন্ট করেছে সোহান ভাই, অনেক মোটিভ হয় তোমার ভিডিও দেখে, thank you so much ভাই। তারপর আমাদেরকে কমেন্ট করেছে GM Mahfuz, ভয়েসটা সুন্দর, thank you. তারপর আমাদেরকে কমেন্ট করেছে স্পর্শ, সেরা ভাই, thank you স্পর্শ। এবং আমাদেরকে কমেন্ট করেছে এমডি মামুন হাসান, আপনার ভিডিওগুলো দেখে অনেক ভালো লাগে, মজা পেয়েছি ভিডিওগুলো দেখে, এরকম ভিডিও আরো বানাবেন, thank you so much ভাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো এ পর্যন্ত, আমাদের সময় প্রায় 6টা বেজে গেছে এখন। আজকে আমাদের কত টাকা ইনকাম হলো এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছে অবশ্যই কমেন্টে বলতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।